ভাইস্তে, তোমরা যেহেতু ভাগে কুরবানি দিচ্ছ, তা আমারও নাও ভাগে, আমার দুই ভাগ প্রয়োজনে দাও, আমি তোমার সাথে ভাগে কুরবানি দেবো না।
এ গফুর বাড়ি আছিস রে? গফুর, এ গফুর বাড়ি আছিস?
কাকা, আব্বা তো বাড়ি নেই, আব্বা হচ্ছে পাটার বই নাচতে গেছে।
এ ভাইস্তে, তোর বাপের কাছ বলে দিস, সামনে কুরবানি আসতেছে, আমার বড় গরু কিনা লাগবি। তোর বাপের কাছ টাকা চালি তো খালি নাকে কান্দে। তোর বাপের কাছ কয়ে দিস সুদ সহ আসল বাড়ি ভাতজন দিয়ে আসে, আজকের ভিতরে বিকেল বেলায় দিয়ে আসতি কবি কইল।
ঠিক আছে কাকা, আব্বা আসলি বলে দেবো নে।
হাতের অবস্থা ভালো না, সামনে কুরবানি। আশা করেছিলাম যে ধান উঠে কুরবানি দেব, এবছর ধান ঠিকই হইলো, শিল ভরে ধান তো সবই প্রায় নষ্ট হয়ে গেল। কি দিয়ে কি করব, মাথায় কোনো কাজ করতেছে না। তা কুরবানি না দিতে হলে কেমনই হয়ে যায় কুরবানিতে। কি রে মফিজ মনে হচ্ছে, মফিজ একটু ডাক দি। এ মফিজ, এ শুনে যা, এদিকে আয় মফিজ।
এই আসমত, এ ভাড়া মাইরে কেবল আলাম, বাড়ি খাতি যাচ্ছি।
এ মফিজ, এ শুনে যা, তোর সাথে একটু কুরবানি নিয়ে কথা আছে, বাড়ি পরে খাতি যাসে নাই।
আচ্ছা তুই থাক, আসতেছি। কি হয়েছে রে আসমত, ডাকলি কে?
আরে মফিজ, এবার মনে হয় আমার কোরবানি দেওয়া হবে না নে। হাতের অবস্থা ভালো না, টাকা পয়সা খুব সমস্যা। আমি তো প্রতি বছরই কোরবানি দিই, তো এবার কি দিয়ে কি করব, মাথায় কোনো কাজ করতেছে না রে।
আরে আসমত, তুই ঠিকই বলেছিস, এবার হাতের অবস্থা আমারও সেরকম ভালো না। তা ভাবছি যে সবাই নাই একসাথে ভাগে কুরবানি দি, এটাই মনে হয় আমার জন্য ভালো হয়।
তাহলে ভাগে দিবি, ভাগে দিলে তো আমারও সহজ হয়, আমার পক্ষেও ভালো হয়। তো কয় ভাগে কোরবানি দিবি কজন?
আসমত রে, হাতের অবস্থা তো এবার কেউ ভালো না, সেই হিসেবে লোক বেশি হলে ভালো হয়। তাই তো 5 ভাগে নাই 7 ভাগে এবার কুরবানি দিই আমরা সবাই মিলে। দেখে একজন লোকজন কত দূর কি কেম্মা হয়। এদিকে আমরা দুই ভাই আছি, আর তুই দিয়ে তিনজন, আর দুইজন হলে পারে নাই 5 ভাগেই দিতাম এইবার।
আরে মফিজ, আমরা না তিনজন হলাম, কিন্তু আর দুইজন কোয়ানে পাবো? সবার দিয়ে তো আর কোরবানি হয় না, কোরবানি দিতে হলে একটু ভালো লোক লাগে।
ঠিক আছে রে আসমত, তাহলে তুইও দেখে আমিও দেখি, এটাই সহজ হবি নি।
কিরে আসমত আর মফিজ, তোরা কি কুরবানির বিষয় নিয়ে আলোচনা করতেছিস?
হ্যাঁ গোলাম চাচা, ঠিকই শুনেছেন, কুরবানির বিষয় নিয়ে কথা করছিলাম। আমরা এই যে 5 ভাগে কুরবানি দেব তো 3 ভাগ কেবল হয়েছে, আর 2 ভাগ হচ্ছে না, তো লোক খুঁজতেছি।
ভাইস্তে, তোমরা যেহেতু ভাগে কুরবানি দিচ্ছ, তা আমারও নাও ভাগে, আমার দুই ভাগ প্রয়োজনে দাও, আমি তোমার সাথে ভাগে কুরবানি দেবো না।
গোলাম চাচা, তাহলে তো হয়ে গেল, আপনি যেহেতু 2 ভাগ নেবেন তাহলে তো আর লোক খোঁজা লাগতেছে না।
আরে আসমত, এদিকে আয়, তুই এটা কথা বললি, তুই এই গোলাম চাচার সম্পর্কে তুই কিছু জানিস না? অত্র এলাকার লোক জানে ও একটা বড় ধরনের ঘুষখোর।
আরে খালি তো তুই ঠিকই কইছিস, আমার তো খেয়ালই ছিল না।
আমার তো খেয়াল নেই।
এক কাজ করি, ও গোলাম চাচা ডাইরেক্ট মুখি পার বলে দি, গোলাম চাচা আপনার আর আমরা ভাগে নিতে পারতেছি না চাচা।